কাঁটার মুকুট পরে শৈলে যন্ত্রণারে, অশ্রু বহে দুনয়নে আমার মুক্তি তরে।
প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। যোহন লিখিত সুসমাচার একুশ অধ্যায় পনেরো পদ। তাহারা আহার করিলে পর যীশু সিমন পিতরকে কহিলেন, হে যোহনের পুত্র সিমন, ইহাদের অপেক্ষা তুমি কি আমাকে অধিক প্রেম করো? তিনি কহিলেন, হ্যাঁ প্রভু, আপনি জানেন আমি আপনাকে ভালোবাসি। তিনি তাহাকে কহিলেন, আমার মেষগণকে চড়াও। প্রভু যীশুখ্রিস্ট পুনরুত্থিত হওয়ার পরে সিমন পিতরকে জিজ্ঞাসা করলেন, তুমি কি এদের থেকে অধিক আমাকে ভালোবাসো? ইনি সেই পিতর যে প্রভুকে তিনবার শত্রুদের সামনে অস্বীকার করেছিল। আজ প্রভু প্রত্যেকটি মানুষকে একই প্রশ্ন জিজ্ঞাসা করেন, তুমি কি আমাকে ভালোবাসো? একটি গীতে গীতিকার প্রভুর বক্তব্যকে শাস্ত্রের আধারে লিখছেন, আমি আমার জীবন তোমার জন্য দিয়েছি, আমার রক্ত দিয়ে তোমাকে মুক্ত করেছি, সবকিছু দিয়েছি তোমার জন্য, তুমি আমায় কি দেবে? জ্যোতির্ময় পিতার ভবন ছেড়েছি, স্বর্গ ছেড়ে এই জগতে এসেছি, সবকিছু ত্যাগ করেছি তোমার জন্য, তুমি কি ত্যাগ করেছ আমার জন্য? যে কষ্ট আমি তোমার জন্য সহ্য করেছি, তোমার ওষ্ঠাধর তা বর্ণনাও করতে পারিনি। নরকের ভয়ঙ্কর বেদনা থেকে রক্ষা করতে পাপের বোঝা আমি উঠিয়েছি, তুমি কি করেছ আমার জন্য? স্বর্গীয় উদ্ধার, পাপের ক্ষমা ও আমার অগম্য প্রেম নিয়ে এসেছি, তুমি আমার জন্য কি নিয়ে এসেছো? যিনি আপনার জন্য সমস্ত কিছু করেছেন, নিজেকে বলিদান দিয়ে আপনাকে মুক্ত করতে এসেছেন, তাকে বিশ্বাস করে তার প্রেমের প্রতিদান কি দেবেন না? ধন্যবাদ।
কালভেরি পরে ক্রুশের উপরে বিনা দোষে দিলে প্রাণ মানবের তরে।